বাইজা গেছে 8:30। এদিকে আমার একটা রান্না অলরেডি হয়ে গেছে, তো ডিম আলুর ঝোল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সবাই ভালো আছি। মেয়েটা একটু জ্বর, মেয়ের জ্বরের কারণ হলো কি, মামি, হ্যাঁ মামি, ও না, মনে হচ্ছে মামি, তো মামি না অন্য লোক। তো যাই হোক, মেয়েটা কালকে টিকা দিছে, জ্বর, হাতে নাকি ব্যথা পাইতেছে। এটা ব্যাপার না, টিকা দিছে ওই যে সরকারি ইয়ের টিকা, ডেঙ্গু জ্বর ইয়ের। তো মেয়েটা স্কুলে যায় না, ছেলেটারে পাঠাইছি। আর এদিক দিয়ে আমি রান্না করতেছি। আমি দুই জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, যে কোনো এক জায়গায় যাব, এই জন্য তাড়াহুড়ো করে রান্না করতেছি। এখানে ডিম আলুর ঝোল রান্না করলাম, এখানে বটের কিছু তরকারি আছে, আর এখানে ওই দিন বড় দুইটা মাছ নিছে যে, ওই মাছের তেল এটা আবার কাশিকার বাবা অনেক পছন্দ করে, তো ওইটাই নিচে রান্না করে দিব। তো সকালে উঠে আমি কাটাকাটি কমপ্লিট করে রান্নাটা শুরু করে দিয়েছি। তাড়াহুড়ো করে রান্না করছি তো ওই জন্য আর ভিডিও করি নাই। তো যাই হোক, এখন তেলটা রান্না করে নিব। এটার মধ্যে যে তেল, আবার একটু করে তেল দিই না। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি 8:30 থেকে, জানি না কতক্ষণ রাখতে পারবো। যদি ভালো লাগে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন, আর একটা লাইক দিতে ভুল করেন না। আর যাই যেসব আপুরা ভাইয়েরা চ্যানেলে নতুন আসবেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো ঠিক আছে, এখন কড়াইতে তেলটা দিয়ে মাছের তেলটা একটু ই করে নিই। এটা আবার কাশ্মীর বাবা খুবই পছন্দ করে এই মাছের তেলটা খাইতে। তো এখানে কিন্তু অল্প অল্প করে হলুদ, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, লবণ দিয়ে দিচ্ছি। আর তেলটা আমি একদম অল্প দিচ্ছি। তো এখন আমি পেঁয়াজটা ভালোভাবে মজায় নিব। তো এখানে আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিব, চিরা রাখছি। এটা ভালোভাবে আমি এখন একটু আরও একটু পানি দিয়ে পেঁয়াজটা মজা নেব। তো বন্ধুরা, এই যে পেঁয়াজটা একটু মজায় নিচ্ছি। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। আর তেলটার পরিমাণটা একদম অল্প দিচ্ছি, কারণ এই মাছেই তো প্রচুর পরিমাণ তেল, তো এই জন্য তেলটা একটু কম দিচ্ছি। তো এখন কিন্তু এই মাছের থেকে অনেকটা তেল উঠবে। আর এই মাছের তেলটা, এই মাছের কোটকা, এগুলা কাশ্মীর বাবা খুবই পছন্দ করে। তো যাই হোক, এখন এই পানি দিয়ে আমি মাছটা একদমই করে নিব, এই তেলটা রান্না করে নিব।
সকাল সকাল আনতে মেলা দিলে হেন গিয়া 11টার দিকে বসে গেলে আবার আউন যায় তাড়াতাড়ি। তো বন্ধুরা দেখেন কি পরিমাণ তেল উঠছে। তো এটা আরও একটু জাল দিব, পেস্টটা আর একটু গলাবো। এই যে দেখেন ফটকাগুলা, দেখছেন কি সুন্দর হয়েছে। তো এইটা দিয়ে গড়ায় ভাত খেতে মজা লাগে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। হাত ব্যথা, হাত লাড়াইতাম নাই না। যাও যাও, দাঁত ব্রাশ করো, পরোটা আনতাছে, বাজি আনতাছে, নাস্তা খাই যাও। খালি গায়ে এই কাপড়ই পিনতেছে না মাইয়া, যাও, তোমার ভিডিওর সামনে আনতাম না, যাও। আজকে এইটা না কড়াইটা না, মাছের তেল ইয়ে কড়াইটা ইয়েটা দেন, পাঁচনিটা এইটার মধ্যে দিয়া লাগে। পাঁচনি বট, কত কথা যে কই। তো বন্ধুরা, বাজে এখন হইল গিয়ে 9টা 20 মিনিট, এই যে বের হয়ে গেলাম। রান্না বান্না কমপ্লিট করে শুধু ভাতটা রান্না করবো বৃষ্টির মায়। তো এত সকালে তো ভাত রান্না করা যায় না দুপুরেরটা। আপাতত বৃষ্টির মা হেরা খাওয়ার জন্য এক ছেলে রান্না করতেছে, বলছে আপনি রান্না করেন। আর আমি হলো গিয়ে হোটেল থেকে নাস্তা আনায় খাইছি। তো যাই হোক, জানি না লাঞ্চের আগে এই ওইখানে সব কিছু এই কমপ্লিট করতে পারবো কিনা। লাঞ্চের আগে মানে বলে দেই, আমি যে ওই দিন টেস্ট দিয়ে এসেছি বারডেম, তো ওই রিপোর্টটা নিব, তারপর ডাক্তার দেখাবো, এই জন্য আর কি যাচ্ছি। তো কালকে যাওয়ার কথা ছিল, তো কালকে আমি এক জায়গায় যাব, তো দুই কাজ একদিনে হয় না। তো এই জন্য ভাবলাম আজকে সকাল সকাল যাইয়া ডাক্তারটা দেখাইয়া রিপোর্ট নিয়ে ডাক্তার দেখাইয়া এসে পড়ি। তো যাই হোক, চলেন যাই। আর ব্রিজদা যাইতেছি, কাঠের ব্রিজদা, বাঁশের ভয় ভয় কাজ করে। আর ব্রিজটা এবার সুন্দর হয়েছে, তো চলেন শেয়ার করি। এই যে ব্রিজটা এবার আর 20,000 টাকা গেছে আবারও বান্দা নিতে। কিছু বাঁশ লাগছে, তারপরে রশি লাগে, মজুরি আছে যারা কাজ করে, সব কিছু মিলে আর কি আবারও 20,000 টাকা লাগছে। আর দেখেন চারি সাইড সবুজ আর সবুজ। এই জায়গাগুলো কিন্তু আমি আগে অনেক আসতাম, আপনাদের সঙ্গে শেয়ার করতাম, ইদানিং আসা হয় না আমার। না কেন জানি বাসা থেকে বের হইয়া একটু বাইরে হইয়া বাইরে আসতে মন চায় না। দিন দিন কেন জানি আমি একদম ঘরবন্দি হয়ে পড়তাছি, আমি নিজেই ভালো লাগে না নিজের কাছে। তো যাই হোক, ইনশাল্লাহ এখন থেকে ঘর বাইরে, দূরে, কাছে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমাকে একটু সাপোর্ট করেন, আপনারা আমার সঙ্গে থাকেন, আমাকে বেশি বেশি করে আর কি ভিডিওগুলো শেয়ার করে দিন। তো যাই হোক, এখন এই যে ব্রিজটা পার হই, জায়গায় জায়গায় খুব সুন্দর, আবার জায়গায় জায়গায় একটুই 300 ফুটের যে ভয়াবহ অবস্থা, একতার এই যে অ্যাক্সিডেন্ট হইতাছে। কালকা কোনটা হইছে গো? কালকা অ্যাক্সিডেন্ট কোনটা হইছে? এদিকে হয়তো কোনটা যেন আইলো।
এই মস্তুল চেক পোস্ট কিংবা ওই যে জলসিঁড়ি, ওইদিকে তো বেশি হয়। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, আমার কাজ শেষ, এখন আমি এই যে বাসার উদ্দেশ্যে রওনা দিব। আজকে আসতে এত সময় লাগছে, জানি না যাইতে কতটা সময় লাগবে। জায়গায় জায়গায় জামাতের লোকেরা মিছিল করতেছে, তো জানি না যাওয়ার টাইমে কতটা সময় লাগবে, তো দেখি। আজকের দিনটা আমার এত খারাপ যাচ্ছে এটা বলার মতন না। সকালে উঠে তো তাড়াহুড়ো করে রান্না করলাম, দেখতে পাইছেন, আপনাদের সঙ্গে শেয়ার করছি। শুধু মাছের তেলটা রান্না করছি এটা, আর আগে যে ডিম রান্না করছি ওইটা শেয়ারই করি নাই, কারণ যত তাড়াতাড়ি চেষ্টা করছি রান্নাগুলো করে রাইখা যাইতে পারি। তো রান্না শেষ করলে কি হবে, যদি যেই কাজে যাব ওই কাজেই তো লেট, খালি লেট আর লেট, যাওয়া আসা সবই লেট। কারণ কি, আমি আজকে 300 ফিট দিয়ে গেছি, আমি কিন্তু এখন 300 ফিট দিয়ে যাই না, ভয় পাই। কারণ হলো কি, আমাদের এখানে এই পোস্তুল চেকপোস্টটায় আর হলো গিয়ে জলসিঁড়ি, তারপর হলো গিয়ে লেংটার মাজার, এই তিনটা জায়গায় অহরহ অ্যাক্সিডেন্ট হইতাছে। আর আজকে জানেন কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? আজকে বসুন্ধরা গেটের বরাবর। এত পরিমাণ আমার ভয় লাগছে, আপনাদের সঙ্গে শেয়ার করি না, বলিও নাই। তখন আমি মোবাইলে ধরি নাই, গাড়িটা থামায়া দেখলাম কি যে একটা অবস্থা, মাথা এ নাই, বললাম থাক। ওই জিনিসটা দেখছি, দেখার পর তো আমি গেলাম ওই বারডেম। বারডেম গেছি, জানে না যে জায়গাতে আমার 30 থেকে 40 মিনিট লাগে, একদম জ্যামে ঠেলে গেল। আর আজকে লাগছে জানেন কতটুক সময়? 1 ঘন্টা 24 মিনিট। কারণ আজকে এই জামাতের লোকেরা মিছিল মিটিং করতেছে। তারপরে উঠছি বিআইটিসি বাস। বিআইটিসি বাস মানেই তো বোঝেনই, কি বলবো কি করবো, রোদের মধ্যে কতক্ষণ দাঁড়ায় থাকবো। এয়ারপোর্টের বাসটা করছিলাম, খুঁজছিলাম, পাই নাই। তো তারপরে এই সিএনজিওয়ালা জিজ্ঞেস করে, সিএনজিওয়ালা কি বলে জানেন, যে আজকে রাস্তাঘাটে প্রচুর জ্যাম, এই ওদিক দিয়ে মিটিং মিছিল হইতে যাইতাম না, আর যদি যাইও এই 600 টাকা দিতে হবে। চিন্তা করছেন, যেখানে আমি 30 টাকা দিয়ে যাইতে পারি, আমি এখন 600 টাকা কেন দিতে যাবো? আমার তো কোনো ছেলে মেয়েও নাই, আমার পিছনে কোনো আমার ঝামেলাও নাই, তো আমি একা যাবো। দরকার পরে জ্যাম যেই কথা বলছে হয়তো আধা ঘন্টা কিংবা 20 মিনিট বেশি লাগবে, লাগুক, সমস্যা কি। তো আমি বাসে উইঠা গেছি।
1 ঘন্টা 24 মিনিট লাগছে, থাক গেছি। তো ওইখানে যাইয়া রিপোর্ট নিয়েছি ভালোভাবেই। তো ডাক্তার দেখাইতে গেছি, যাইয়া দেখি এত পরিমাণ বড় সিরিয়াল, এটা বলার মতন না। আমি 16 জনের পরে ডাক্তার দেখাইছি। তা ভাগ্যিস বলে নাই যে যারা আছে ওই লোকদের আমি লাঞ্চের পরে দেখব। তো মনে হয় আমাকে কিংবা আরও দু একজন দেখার পরে মনে হয় বইলা দিছে, তারপরেও আমি দেখে আইছি আরও 10-15 জন বসে আছে। তো যাই হোক, ডাক্তার দেখাই আর বের হয়ে আর দেরি করি নাই, খালি রোডটা পার হইতে যেটুকু সময়, আর এর ভিতরে খালি শুধু আমি একটা শসা কিনছি। কারণ হলো কি, আমার গলা শুকাই আসতেছে, একটা শসা কিনছি, একটু লবণ উপরে ছিটা দিয়া একদম আইসা গাড়ি তুলছি। গাড়ি তুইটা বইসা রইছি, অনেকক্ষণ পর গাড়ি ছাড়ছে। তো গাড়ি ধর আমাদের কথায় চলবে না, আর ওরা যেই ধরনের বেহায়া লোক, মানুষে বললো ওদের গায়ে লাগে না কথা। তো গাড়ি বসে পরে ছাড়ছে, এই টুকুর টুকুর আসতে আসতে বিশ্বাস করতেন না, আসার টাইমে প্রায় 2 ঘন্টা লাগছে। কি যে একটা অবস্থা, আপনাকে কি বলবো আমি আজকে আমি বিরক্ত হয়ে গেছি। আমার পা দুইটা যে মনে হইতেছে কি এই বসে থাকতে থাকতে আমি পাওয়ার এইভাব করতে পারি না, এত পরিমাণ টাইট হয়েছে। তো যাই হোক, খিলক্ষেত আসলাম, খিলক্ষেত এসে একই অবস্থা। আমি মনে রেল লাইনও পার হই নাই, এক অটো ছাইড়ে দিছে। তো তারপরে দেখি যে কোনো ই নেই। তারপরে কখন ঘুরলাম খিলক্ষেতের বাজার দিয়ে, বাজারে পরিস্থিতি দেখলাম। তো ফুলকপির কথা জিগাই, একটা ফুলকপি এতটুকু একটা ফুলকপি জিগাই, কয় 100 টাকা। সিম 250 গ্রাম 60 টাকা, তার মানে 240 টাকা কেজি। অনেক কিছুই জিজ্ঞেস করলাম, তারপর ভাবলাম যে এই তরকারিগুলো আমি হেসরাই আমি বাসায় নিমু। আমাদের এখানে আর কি রাস্তাঘাট কাটতাছে, রিক্সারা এদিকে আসতে চায় না, রিক্সাওয়ালারা। তখন আমি ওই মাথা থেকে আমি এই বাড়ি পর্যন্ত কীভাবে নিয়ে আসবো? যদি কাশ্মীর বাবা বাসায় না থাকে, কেউ ওই বাসায় না থাকে, ফোন দিলে যদি কাউকে না পাই, তাহলে আমার কি যে একটা অবস্থা হইব। তো যা, এই 5-10 টাকা বাঁচানোর লেগে আমার এত বাজার করে নেওয়া লাগবে না। পরে এই অটোত বইসা রয়েছি তো রয়েছি। এদিক দিয়ে আমি এইখানে অটোত বইসা রয়েছি এক সাইডে, আরেক সাইডে অটোওয়ালারা বইরে বইরে লয়ে যেতেছে, আমি জানিই না, আমি জানি যে এখানেও। তো আরেক জায়গায় যাবার অটো স্ট্যান্ড করছে আমি জানি না। বিশ্বাস করবেন, এই অটোর জন্য আমি 1 ঘন্টার মতন বসে রয়েছি। এই করতে করতে জানেন না আমি বাসায় আসছি, আসার মনে হয় 10 মিনিট পর সন্ধ্যার আজান দিছে। জানেন আজকের আমার দিনটা কি গেছে। তারপরে আমি গুছু করছি, সারাদিনে জানি গোজন হইতো, গুছু করছি, গুছু করে বিশ্বাস করবেন না আমি যেমন পাগলের লাইন খাবলায় ভাত খাইছি, এত পরিমাণ ক্ষুধা লাগছে। একটা শসা খাইছি, ভাবলাম গাড়িতে নাইমা কালি অটোতে উঠমা আইসা পড়মু। তো অটোতে উঠে এই অবস্থা, তো অটোতে নামিও না, আমি কই যদি আমার নামি আবার লোক হয়ে যায়, আর আমি তো পিছনে যারা বসতেও পারি না।
তো এই গোসল করতে যতটুকু সময়, গোসল করার পর খাইছি, খাওয়ার পরে তার শরীর চলে না। ওই যে সারাদিনের না খাওয়া, আর সকালে তো আমি পরোটা নাই খাইয়া গেছি, দুইটা পরোটা খাইছি, এই খাওয়াই এই যে পরে মনে করেন আমি 6:30টার দিকে ভাত খাইছি। এখন বাজে হলো গিয়ে 7:45। তো এই হলো আমার কাহিনী, আজকের দিনটা আমার এভাবে গেল। তো আমি ওইভাবে ভিডিও শ্যুটও করতে পারিনি, জানি না কতটুকু করছি। তো আর ভিডিওটা আমি লম্বা করতে চাই না, এমনি যে কথা বলতে বলতে প্রায় 6 মিনিটের কাছাকাছি হয়ে গেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, আর কি লাইক দিয়ে, যদি লাইক না দিয়ে থাকেন একটা লাইক দিন, আর কমেন্ট বক্সে কমেন্ট করেন আপনাদের কাছে কেমন লাগছে। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।